এখন আমি একটা ইম্পর্টেন্ট বক্তৃতা দেব, সেই বক্তৃতার নাম হলো দেবতা নাকি সুপারম্যান। ইসলামের পূর্ব যুগটাকে আমরা বলতে পারি দেবতাদের যুগ, কারণ সেই যুগে দেবতা বানিয়ে ফেলা হতো, যারা মানুষকে সংশোধন করতে আসতো তাদেরকে দেবতা বানিয়ে ফেলা হতো। এবং গণতন্ত্র বিকাশ হয়েছিল রোমে এবং এথেন্সে, কিন্তু সে টিকতে পারেনি। তো কেন টিকতে পারেনি? এটার পিছনে ওই পূজা বা দেবতা এই জিনিসগুলোকেই বেশিভাবে আলোচনা করা হতো। কিন্তু ইসলামের পরবর্তীতে আমরা দেখব যে মানবতাবাদটা খুব বেশিভাবে আলোচিত হয়ে থাকতো। যেমন আল্লামা ইকবাল পাকিস্তানের জনক, পাকিস্তানের মুফাক্কিরি পাকিস্তান বলা হয়, পাকিস্তানের চিন্তা করা, পাকিস্তান ধারণা প্রথম ই করা, মানে যুক্তিবদ্ধভাবে আলোচনা করা, সেটা উনিশশো ত্রিশ সালে ইকবাল এলাহাবাদে করেছিলেন। একেবারে গোটা পৃথিবীর দর্শন আলোচনা করে সেখানে তিনি দেখিয়েছিলেন যে দুইটা জিনিস গোটা ইউরোপকে ধ্বংস করছে, সেটা হলো রাজনৈতিক শূন্যতা এবং ধর্মীয় শূন্যতা। ধর্মীয় শূন্যতা এনেছিলেন লুথার এবং রাজনৈতিক শূন্যতা এনেছিলেন রুশো। তাহলে এই দুইজনকে প্রথম বিধিবদ্ধভাবে আলোচনা করলেন আল্লামা ইকবাল। তো সেখানেই তিনি সেই আলোচনাতে তিনি পাকিস্তান প্রস্তাবটা করলেন। তাহলে এখন আমাদেরকে ওই জিনিসটা বুঝতে হবে যে পাকিস্তান প্রস্তাবটা কি আসলে। এবং আল্লামা ইকবালের আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা আছে, ওইটা আপনাদেরকে বুঝতে হবে, সেটা হলো গিয়া যে তিনি মানে তিনি একটা তার একটা বিখ্যাত কথা আছে, মানুষ জিজ্ঞেস করেন, মানুষ জিজ্ঞেস করছে খোদা আছে কি, আমি জিজ্ঞেস করি মানুষ আছে কি। মানে একটা মানুষ, মানে মানুষকে উপরে গুরুত্ব দেওয়া, এই মানবিকতা, এইটা ইসলামের একটা বিরাট বড় অবদান। তাহলে মানবকে কীভাবে বোঝা যাবে? মানবকে বুঝতে গেলে দুটা জিনিস লাগবে, সেটা হলো গিয়া যে পবিত্রতা এবং উদ্দীপনা, এই দুইটার সমন্বয়। পবিত্রতা এবং উদ্দীপনা, এই দুইটার সমন্বয় যদি আমরা ঘটাইতে পারি, তখন কি হবে, আমরা পবিত্রতা এবং উদ্দীপনার সমন্বয় যদি আমরা ঘটাতে চাই, সেইটাকেই দেখা যাচ্ছে যে মানে কান্টের যে কোপার্নিকান রেভলিউশন, সেটাও কিন্তু ওই একই জিনিস। যে গ্যালিলিও যেমন গোটা জিওসেন্ট্রিক জায়গা থেকে হেলিওসেন্ট্রিক দিকে চলে গেল, তো আর কোপার্ন এই কান্ট কি করলেন, এই গোটা নিহিলিজম, নাস্তিকতা, এই যে তার আগে কিন্তু কান্টের যে কান্টের যে আবির্ভাব, সেটা কিন্তু পৃথিবীতে এই নাস্তিকতাকে অনেকখানি দূর করেছে, ভাববাদের দিকে নিয়ে গেছে। জার্মান ভাববাদের প্রতিষ্ঠাতাই বলা হয়তো ইমানুয়েল কান্টকে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে তিনি নাস্তিকতা এবং রুশো ভল্টের নাস্তিকতা থেকে কান্ট নিয়ে গেলেন কি আস্তিকতার দিকে, তিনি নিহিলিজম থেকে নিয়ে গেলেন কি লুথারের নিহিলিজম থেকে নিয়ে গেলেন ইসলামের দিকে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে লুথার কি করলো, একেবারে খ্রিস্টান ধর্মকে ডাইলুট করে ফেললো। কিন্তু লুথারের পরে আসলেন কান্ট, আর কান্টের পরে আসলেন গেটে। গেটে আবার কি করলেন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যে ধর্ম ইসলামের দিকে তিনি সমর্থন ব্যক্ত করলেন গেটে। তাহলে এই যে লুথার থেকে গেটের আবির্ভাবের মাঝখানে একজন আছেন, তিনি হলেন কান্ট। কান্ট তিনি বললেন যে জ্ঞান দিয়ে সব কিছু পাওয়া যায় না, ধ্যানেরও একটা ইয়ে আছে, সজ্ঞা বা ইনটিউশনেরও একটা জায়গা আছে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই ইনটিউশন, সজ্ঞা এইগুলোই কিন্তু করলো কি, পবিত্রতা উদ্দীপনার সমন্বয় ঘটালো এবং তারা আবিষ্কার করলো, নতুন করে আবিষ্কার করলো যে ইসলাম পৃথিবীর রক্ষা কবচ। তাহলে ইসলাম যদি পৃথিবীর রক্ষা কবচ হয়, তাহলে ইসলামে কিন্তু একটা কথা বলতে আব্দুল করিম জিলি তিনি একটা কথা বলতেন যে পারফেক্ট ম্যান বা ইনসানি কামিল, এটাকে কিন্তু ইকবাল আবার ইনসানি কামিলে নিয়ে আসলেন। তো ইনসানি কামিল নিয়ে আসার আগেই কিন্তু নিটশে নামে আরেকজন ছিলেন, তিনি কিন্তু সুপারম্যানের তত্ত্ব, মানে এই যে ইকবালের আগেই কিন্তু নিটশের আবির্ভাব। তো আঠারোশো অষ্টাশি সালে নিটশে পাগল হয়ে যান। তাইলে আর ইকবাল লেখালেখি শুরু করেন দু হাজার দুইতে, তাহলে মাঝখানে কত চোদ্দ বছরের একটা গ্যাপ লেখালেখি, মানে তিনি লেখালেখি শেষ করেছেন আঠারোশো অষ্টআশিতে, আর তিনি লেখালেখি শুরু করলেন উনিশশো দুই সালে, তাহলে মাঝখানে চোদ্দ বছরের একটা গ্যাপ। কিন্তু ইকবাল কিন্তু সুপারম্যানের প্রস্তাব না করলেও তিনি কিন্তু ইনসানে কামিলের প্রস্তাবনা করেছেন, যে ইনসানে কামিল যেটা আব্দুল করিম অনেক আগেই করেছিলেন, কিন্তু সেটাকে নতুন করে পৃথিবীতে আবার প্রতিষ্ঠিত করলেন কে? ইকবাল। কিন্তু ইকবাল ওই কথাটাই বারবার বলছেন যে তারা জিজ্ঞেস করে খোদা আছে কি, আমি বলি মানুষ আছে কি। তাহলে মানুষের প্রয়োজনেই খোদা এবং মানুষের প্রয়োজনেই পৃথিবী, কিন্তু খোদার অস্তিত্ব না থাকলে মানুষের অস্তিত্বও থাকে না। এই জিনিসটা বুঝতে হবে। ইকবাল প্রায় বারবারই এই মানে আসমানের কথা আর জমিনের কথা, এই দুটোর মধ্যে রিলেশন বারবারই এস্টাবলিশ করার চেষ্টা করেছেন কে? ইকবাল। তো এই জিনিসটা বুঝতে হবে যে ইকবাল সবসময় সবচেয়ে বেশি সমালোচনা করেছেন সম্ভবত নিটশে, আর সবচেয়ে বেশি পছন্দ করেছেন সম্ভবত গেটের। তো গেটের একটা এই যে এই গেটের একটা বিখ্যাত বই হলো গিয়া ওয়েস্ট অস্ট্রেলিয়ার ডিভান বা পূর্ব পশ্চিম দেওয়ান। এখানে পূর্ব পশ্চিম দেওয়ানে কিন্তু ইসের সাথে ইসের তুলনা করা হচ্ছে বারবার, যে হাতেম তাইয়ের সাথে এই জুলেখার বাদানুবাদ। এখানে বুঝতে হবে যে এই হাতেম তাই মতো দাতা কিন্তু আল্লাহর রাসূলকে বোঝানো হচ্ছে। আল্লাহর রাসূল বা আল্লাহ রাসূল কিন্তু অত্যন্ত সুদর্শন ছিলেন, ইউসুফ সাল্লাহ সাল্লাম অত্যন্ত সুদর্শন ছিলেন। এবং ইউসুফ সাল্লাহ সাল্লামের কী হয়েছিল, ইউসুফ সাল্লাহ সাল্লামকে তার ভাইরাই কিন্তু ইসের মধ্যে রেখে দিয়েছিল, কূপের মধ্যে। কিন্তু আল্লাহর রাসূল কি করলেন, যে যেটা মানে ইকবাল কিন্তু এভাবেই বলতেছেন যে যে তুমি যদি হজরত ইউসুফকে কুয়ার মধ্যে দেখলা তো কি দেখলা? আরে বোকা, তুমি তো ওই যেটা সুন্দর ছিল সেটা কুয়ার মধ্যে রেখে চলে আসা, তার মানে কি তুমি তাই কুয়া থেকে বাইর করে নিয়ে আসো। মানে ইসলামকে যদি তুমি দেখো যে পৃথিবীতে অধপতিত হয়ে আছে, শিয়ালের বুদ্ধির দর্শন, ব্রিটিশরা পৃথিবীতে রাজ করছে, ইরা রাজ করছে পৃথিবীতে, নাম কি বলে এই ফ্রেঞ্চরা, কিন্তু ইসলাম কি হচ্ছে বিভিন্ন জায়গায় নির্যাতিত। তাই ইকবালের বারবারই একটা ইচ্ছা ছিল যে মুসলমানদেরকে আবার জ্ঞান বিজ্ঞানকে দিকে যায়, যেন মুসলমানরা আবার যেন পৃথিবীতে রাজত্ব পুনঃপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করে। তাহলে ওই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে আগের যুগ ছিল কিসের যুগ? আগের যুগটা ছিল দেবতাদের যুগ। এই বিভিন্ন রকম তারা এই গাছকে দেবতা মনে করতো, বায়ুকে দেবতা মনে করতো, অগ্নিকে দেবতা মনে করতো, ঠিক আছে। এরা এরা মানবের উপরে মাতবাড়ি করতো। মানব মানবরা কী করতো? মানবরা অসহায় ছিল। কিন্তু এখানে যে সুপারম্যানের কথা আসতেছে সেইগুলো কিন্তু তার আগেই নিটশে যে সুপারম্যানের কথা বলতেছেন তার আগে কিন্তু এমারসন আসছিলেন। এমারসন কিন্তু একটা কথা বারবারই বলতেন, সেই কথাটা হলো গিয়া যে এমারসন যে কথাটা বারবারই বলতেন সেটা হলো গিয়া যে ট্রান্সেন্ডেন্টাল ফিলসফি। তা এমারসনদের একটা গ্রুপই ছিল যারা ওই ডায়াল নামে একটা পত্রিকা সম্পাদনা করতেন এবং সেই পত্রিকা তারা ট্রান্সেন্ডেন্টালিস্ট বা নিজেকে ছাড়াই যাওয়া। মানুষ যেহেতু ঈশ্বরের ধারণা পাইতেছে না, তখন তার জীবনে ধ্যান করার প্রয়োজন এবং ঈশ্বরের ধারণাটাকে বা আল্লাহর ধারণাটাকে তার জীবনে প্রতিষ্ঠিত করা প্রয়োজন। তাহলে এই যে ধ্যানের মাধ্যমে সে নিজেকে অতিক্রম করতে পারে, তাই ধ্যানের মাধ্যমে মানুষ যখন নিজেকে অতিক্রম করতে পারবে তখনও কিন্তু এই জিনিসগুলো খেয়াল করতে হবে যে তো ধ্যানের মাধ্যমে মানুষ যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে তখনই কিন্তু সে সুপারম্যান হতে হবে। আর সুপারম্যান যদি নাও পারে, একটা ম্যান তো হতে পারবে। যেমন একজনকে বলা হচ্ছে যে তোমার ছেলে কী হবে, বলছে যে আমার ছেলে বিডিআর হবে, মানে এই বিজেপি হবে। তো বলছে দেখ চৌকিদার হইতে পারে কিনা, তুই যদি বলতি মেজর হবে তাহলে হয়তো বিডিআর হইতে পারতো কিনা। তাহলে একটা বিরাট টার্গেট থাকলে পরে যদি আমরা সুপারম্যানের চিন্তা করি অ্যাটলিস্ট ম্যান তো হবে। তো এই সুপারম্যানের চিন্তাটা করেছিলেন কে? এই নাম কি বলে নিটশে। আর ইকবাল বললেন ইনসানে কামিল বা পরিপূর্ণ মানব। তো এই পরিপূর্ণ মানব তো হবে অ্যাটলিস্ট। এই জন্য ইকবাল বারবারই বলেছেন যে তুমি নিটশে পড়ো, তুমি গেটে পড়ো। গেটের সম্বন্ধে তিনি বলেছিলেন যে, ইকবাল বলেছিলেন যে সেই সূর্যের সামনে আমি আমার সেই সূর্যের সামনে আমি আমার ইটাকে এই সেই সূর্যের সামনে আমি আমার সেই সূর্যের সামনে আমি আমার ইটাকে, সেই সূর্যের সামনে আমি আমার প্রদীপটাকে জ্বালিয়েছি। মানে আমার কবিতাগুলোকে যদি ভালো লাগে তোমরা অবশ্যই গেটে পড়ো। তাহলে গেটেকে নিয়ে হিন্দুরা কিন্তু সহসা চায়নি যে বাঙালি মুসলমান গেটে কিনে পড়ুক। যেমন রবীন্দ্রনাথ অনেক ক্ষেত্রেই বলতেন জার্মান দর্শনে বুঝি না। তিনি অবশ্যই জার্মান দর্শনে একজন ওস্তাদ লোক ছিলেন, কিন্তু তিনি চাননি যে বাংলায় জার্মান দর্শন প্রচারিত হোক। তাহলে কী হবে, চায় বাঙালি মুসলমানরা জেগে উঠবে, বাঙালি হিন্দুদের মাতবাড়ি থাকবে না। উত্তর ভারত দক্ষিণ ভারতে কিন্তু মুসলমানরা হিন্দুদের উপরে কালচারাল ডেভেলপড। বাংলায় কিন্তু আলটিমেটলি আজ হোক কাল হোক সেটা হবে, এবং সেটা স্বীকৃতি প্রমোদ চৌধুরী দিয়ে গেছেন। প্রমোদ চৌধুরী বলেছেন যে বাংলায় জেরিন কলম শিরিন কলম ঈদের মাধ্যমেই আসবে, বাঙালি মুসলমানের মাধ্যমে আসবে। কারণ বাঙালি মুসলমান যেহেতু নজরুলের মতো লোক এসে গেছে ওই সময়, গোলাম মোস্তফার মতো লোক এসে গেছে, তাইলে এই নজরুল, গোলাম মোস্তফা এবং এই যে ইসে নাম কি কাজী আব্দুল ওয়াদুদ, এই তিনজনের লিগাসি কি পরবর্তী জেনারেশনের যারা বাংলা চর্চা করেছেন, সলিমুল্লাহ খান বলি আর আহমেদ শরীফ বলি, হুমায়ুন আজাদ বলি, তারা কিন্তু এই এই গোলাম মোস্তফা এবং কাজী আব্দুল ওয়াদুদ এবং এই গোলাম মোস্তফা, কাজী আব্দুল ওয়াদুদ এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এদের মতো কিন্তু উচ্চ উচ্চ মার্গের চিন্তাভাবনা, জ্ঞান গর্ভে চিন্তাভাবনা কিন্তু তারা করতে পারেননি। তো এই জিনিসটা বুঝতে হবে, তারা তিনজনেই কিন্তু হিন্দুস্তানি সাহিত্য উর্দুর পরে উর্দুর পরে তারা ওস্তাদ লোক ছিলেন। বিশেষ করে এই আমরা কিন্তু যা দেখা যায় যে এই তসলিমা নাসরিন অনেক লেখাই লিখেছে, কিন্তু একটা লেখাও কিন্তু ইসের মতো হয়নি, এর নাম কি বলে, এই বেগম রোকেয়ার মতো হয়নি। কারণ বেগম রোকেয়া তো মানে দুইটা জগতের মধ্যে বিচরণ করতে, একটা বাংলার জগৎ, একটা উর্দুর জগৎ। উর্দুর জগৎ কোথায়, বিহার থেকে একবার করাচি পর্যন্ত উর্দুর জগৎ, উর্দুর শ্রেষ্ঠত্ব। কাজে উর্দুকে যদি আপনি নিহিলি মানে বলতে চান যে উর্দু ভালো না, সেই জন্য তো আপনাকে উর্দু শিখতে হবে। তাইলে এই বাঙালি মুসলমান কিন্তু একটা ভাষাভিত্তিক জাতীয়তার মধ্যে দিয়ে বাংলাদেশ স্বাধীন করার পরে উর্দু চর্চা বাদ দিয়ে দিয়েছে। ফলে বাঙালি মুসলমানরা কিন্তু একসময় মানে পাকিস্তান পিরিয়ডে এমন এমন কিছু মুভি করেছিল যারা কলকাতার থেকেও ভালো, কিন্তু এখন কি আমরা কলকাতা থেকে ভালো কোনো মুভি করতে পারছি? পারছি না। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে আমাদেরকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তারপরে বেগম রোকেয়া, তারপরে কাজী আব্দুল ওয়াদুদ এবং নজরুল, কাজী নজরুল ইসলাম, এদের প্রকৃত উত্তরাধিকারী হয়ে উঠতে হবে। এবং আমাদেরকে কী করতে হবে, ওই দেবতা থেকে দেবতার চিন্তা ভাবনার দিকে যেতে হবে না। দেবতার একটা সমস্যা হলো কি, স্বৈরাচার কায়েম করে। দেবতারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে স্বৈরাচারী তাদের নেচার। যেমন এই, এবং মানুষকে তারা একটা দুর্বল জায়গায় নিয়ে যায়। এবং এই দেবতাদের বিশ্বাসের কারণেই কিন্তু গ্রিক এবং রোমান সভ্যতা ধ্বংস হয়ে গিয়েছিল। এবং যীশুখ্রিস্টকেও কিন্তু খ্রিস্টানরা দেবতা বানিয়ে ফেলেছিল। এবং ইহুদি ধর্মে কিন্তু মানুষকে দেবতা মনে করার স্কোপ নাই। ইহুদিদের মধ্যে একটা মেরুদণ্ড আছে এবং সেই মেরুদণ্ডটা কিন্তু খ্রিস্টানরা নষ্ট করে ফেলেছিল। এবং এই জন্য অনেকেই, হেগেল থেকে শুরু করে অনেকেই বলেছে যে এই এই খ্রিস্টিয়ানিটি আসলে একটা গ্রিক ধর্ম, এটা সেমিটিক ধর্ম না। তাহলে সেমিটিক ধর্ম কি বুঝতে হবে? ইহুদিজম এবং ইসলাম, জুদাইজম এবং ইসলাম, এই দুটাকে আমরা সেমিটিক ধর্ম বলতে পারি। এগুলো প্রাণময় ধর্ম, এগুলো লেখাপড়াকে উৎসাহিত করে দিয়েছে। এবং খ্রিস্টান ধর্ম যখন সভ্যতাকে ধ্বংস করে দিয়েছিল, সেই জায়গাটা থেকে দুটো ধর্ম আবার সভ্যতাকে তুলে নিয়েছে, মেনলি মুসলমান আর তার সহযোগী ছিল ইহুদিরা। এবং এই যখন খ্রিস্টানরা এই স্পেনকে রিক্লেম করলো, স্পেনকে পুনর্দখল করলো, তারা কিন্তু ইহুদিদেরকে বের করে দিল আর মুসলমানদেরকে বের করে দিল। ফলাফল হলো যে খ্রিস্টানরা কিন্তু আর মানে এই জ্ঞানী গুণী হয়ে উঠলো না স্পেন। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ইহুদি এবং মুসলমানদের যদি বাদ দিয়ে দিই, কোন দেশ থেকে তারাই দিই, সেই দেশটা কী হয়েছে, ইন্টেলেকচুয়ালি ব্যারেন হয়ে যায়। এটা মোদির ভারতকেও বুঝতে হবে, হিন্দুত্ববাদী ভারতকেও বুঝতে হবে। এই জিনিসগুলো যদি আমরা বুঝি তাহলে কী হবে, আমরা দেবতাদের না, আমরা ম্যান ও সুপারম্যানের কথা বুঝতে হবে। যেমন ইসের এই নাম কি বলে, এই জর্জ বার্নার্ড শর একটা ই ছিল যে ম্যান অ্যান্ড সুপারম্যান, কিন্তু আমাদের চিন্তা ভাবনা ম্যান অ্যান্ড সুপারম্যান না, আমাদের চিন্তা ভাবনা দেবতা এবং সুপারম্যান। এই দুটোর মধ্যে তুলনা করতে পারলে আমরা গণতন্ত্রকে এস্টাবলিশ করতে পারবো। তখন কি আমরা সুপারম্যানের দিকে চিন্তা করতে হবে, ম্যান এবং সুপারম্যানের দিকে চিন্তা করতে হবে। তাহলে কী হবে, বাংলাদেশেও গণতন্ত্র এস্টাবলিশ হবে। দেবতার এই যে অতিরিক্ত পূজা করলে কি হয়, তখন কি হয়, ব্যক্তি পূজা করলে তখন হয় স্বৈরতন্ত্র হয়ে যায়। কিন্তু মানুষকে মানুষ হিসেবে ট্রিট করতে হবে, তাকে আমরা বড় জোর পূর্ণমানব বা অতিমানব বলতে পারি, কিন্তু দেবতা না। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তাহলে গণতন্ত্রের পথে যেতে গেলে আমাদের দেবতা এবং সুপারম্যানের মধ্যে দেবতার সাথে মানব এবং সুপারম্যানের পার্থক্য করতে হবে। এবং ইসলামই কিন্তু যেহেতু মানুষের মানুষেরই পূজা, মানুষেরই অপমান, মানে মানুষ মানুষকে দেবতা বলতে বারবার ইসলাম নিষেধ করা আছে। এবং আল্লাহর রাসূলকে যেহেতু দেবতা না বানানো হয়, সেই জন্য কিন্তু আল্লাহ রাসূলের ছবি আঁকা নিষেধ আছে। মুসলমানরা কিন্তু তাদের ছবি, আল্লাহ রাসূলের ছবি আঁকা স্ট্রিক্টলি হারাম করে রাখছে। আর খ্রিস্টানরা কী করেছে, যিশুর মূর্তি আঁকে গলায় ঝুলে রাখছে। তারা যিশুকে অনেক ক্ষেত্রে খোদা বলে, হ্যাঁ, তো যে ট্রিনিটি বলে, তিন খোদার এক খোদা যিশুকে বলে। তো এটা কিন্তু ইসলাম এবং ইহুদ জুদাইজমের সাথে যায় না, এই জিনিসটা বুঝতে হবে। এবং অনেকেই বলে যে এটা গ্রিকদের এই হিন্দুদের যে ব্রহ্মা বিষ্ণু শিব, এটাই গ্রিকদের মধ্যে গেছিলো এবং গ্রিকদের ট্রিনিটিটাই এই যিশুর মধ্যে আপতিত করেছে। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই খ্রিস্টানদের মধ্যে ইউনিটারি খ্রিস্টানিটি আছে, তারা কিন্তু এই ত্রিত্ববাদ থেকে মুক্তি চায় কিছু অংশ খ্রিস্টিয়ানিটিতে। কাজে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে র্যালফ ওয়াল্ডো এমারসন, নিটশে এবং এই মন্তেগনে এবং ওখান থেকে যে যুক্তিবাদগুলো শুরু হয়েছিল বেকন এবং তারপরে যে এই কান্ট, হেগেল, গেটে এদের যে যুক্তিবাদ এবং সেখান থেকে এমারসন এবং ইকবাল, এমারসন, নিটশে এবং ইকবালের যুক্তিবাদ, সেই যুক্তিবাদগুলো যদি আমরা পরিপূর্ণভাবে আলোচনা করি তখন কী হবে বাংলা তখন কী হবে বাংলাদেশেও গণতান্ত্রিক আবহ তৈরি হবে এবং তখন আমরা কী হবে, ম্যান এবং সুপারম্যানের দিকে যাব, দেবতার দিকে নয়। কারণ দেবতাদের দিকে গেলে কি, কিন্তু কলকাতার এইটা কিন্তু বারবারই দেবতা, কারণ ওরা মানে মানবকে দেবতা হিসাবে ট্রিট করে এবং তারা কিন্তু ওই রবীন্দ্রনাথকে পূজা করার মতো অবস্থায় নিয়ে যায় এবং বঙ্কিমচন্দ্রকে পূজা করার মতো অবস্থায় নিয়ে যায় এবং সেইটাই কিন্তু আবার শেখ মুজিবকে পূজা করার মতো নিয়ে যায়। ফলে শেখ মুজিবও একটা স্বৈরতন্ত্র কায়েম করেছিল, শেখ হাসিনাও স্বৈরতন্ত্র কায়েম করেছিল। আমাদের গণতন্ত্রের দিক যেতে হবে, আমরা মানব এবং সুপারম্যানের দিকে গুরুত্ব দেবো, দেবতাদের দিকে নয়। আমরা মানব এবং সুপারম্যানের কৈফিয়ত দাবি করব এবং তাকে মানব সুপারম্যান যেহেতু মানবের থেকে ভালো দিকে যাবে, নিশ্চয়ের কিছু খারাপ দিক আছে, ওইটা আমাদের খেয়াল রাখতে হবে। নিশ্চয় যে মোরালিটিকে বা নীতিকথাকে সম্পূর্ণ ধ্বংস করতে চেয়েছিলেন, এটার কিন্তু শক্ত খিলাফ ছিলেন ইকবাল। ইকবাল বারবার বলেছেন, যাও নিশ্চয় পড়ো, সেই আজর আগুন থেকে আমি ইব্রাহিম হয়েছি। তাহলে এই যে মানে তার উল্টা, নিশ্চয়ের উল্টা, তাহলে তিনি গেটেকে বরাবরই খুব পছন্দ করতেন ইকবাল। এবং আমাদের এই নজরুল এবং গোলাম মোস্তফা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং বেগম রোকেয়া যে জ্ঞানের চর্চা শুরু করেছিলেন, সেই জ্ঞানের চর্চাটা আবার বাঙালি মুসলমানকে ধরে আনতে হবে। আমার কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।